আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রচন্ড রাগ করে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলাকে বললেন, ইয়া ওমর, লাউ কানা মুসা হাইয়ান মা ওয়াসিআ ইল্লা ইত্তিবাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি এখন কোরআন পাওয়ার পর তাওরাত পড়ছো, শোনো, লাউ কানা মুসা হাইয়ান, এই তাওরাত যে নবীর উপর অবতীর্ণ হয়েছে সেই মুসা আলাইহিস সালাম এখন যদি দুনিয়াতে জীবিত থাকতেন, বারজাখি জীবনের কথা না, দুনিয়ার জীবন, লাউ কানা মুসা হাইয়ান, যদি মুসা আলাইহিস সালাম দুনিয়ার জীবনে জীবিত থাকতেন, মা ওয়াসিআ ইল্লা ইত্তিবাই, তাহলে আমার অনুসরণ করা ছাড়া তার বিকল্প আর কোনো পথ ছিল না। তাহলে আমি আসার পর, আমার কোরআন আসার পর, আমার আদর্শ আসার পর, তাওরাত যেই নবীর উপর অবতীর্ণ হয়েছে তিনি থাকলে যদি আমার অনুসারী হওয়া বাধ্য হতো, তাহলে তো কোরআন লাভ করার পর অন্য কোনো উদ্দেশ্যে তোমার এখন আর তাওরাত পড়ার কোনো কি নাই, দরকার নেই। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান, ইসলাম ছাড়া অন্য কোনো কিছুকে কেউ যদি দিন হিসাবে গ্রহণ করে, ফালান ইউকবালা মিনহু, সেটা কখনো কবুল করা হবে না। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। তার হাতে তখন তাওরাত ছিল। তাওরাত তাওরাত বলা হয় ওই আসমানি কিতাবকে যে আসমানি কিতাব আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের উপর অবতীর্ণ করেছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাওরাত নিয়ে এজন্য এসেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার হাতে তাওরাত দেখবেন খুশি হবেন যে মাশাআল্লাহ, ওমর জ্ঞান অন্বেষণ করতে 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 এখন কোরআনও পড়ছে, কোরআনের সাথে তাওরাতও পড়ছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হবেন। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার হাতে তাওরাত দেখলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রচন্ড রাগ করলেন। ফাহমাররাত আইনাহ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই চোখ লাল হয়ে গিয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই চোখ রাগে লাল হয়ে গিয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রচন্ড রাগ করে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলাকে বললেন, ইয়া ওমর, লাউ কানা মুসা হাইয়ান মা ওয়াসিআ ইল্লা ইত্তিবাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি এখন কোরআন পাওয়ার পর তাওরাত পড়ছো, শোনো, লাউ কানা মুসা হাইয়ান, এই তাওরাত যে নবীর উপর অবতীর্ণ হয়েছে সেই মুসা আলাইহিস সালাম এখন যদি দুনিয়াতে জীবিত থাকতেন, বারজাখি জীবনের কথা না, দুনিয়ার জীবন, লাউ কানা মুসা হাইয়ান, যদি মুসা আলাইহিস সালাম দুনিয়ার জীবনে জীবিত থাকতেন, মা ওয়াসিআ ইল্লা ইত্তিবাই, তাহলে আমার অনুসরণ করা ছাড়া তার বিকল্প আর কোনো পথ ছিল না। অর্থাৎ আমি থাকা অবস্থায় তিনি যে নবীর উপর তাওরাত অবতীর্ণ হয়েছে, ওই তাওরাতের যার উপর অবতীর্ণ হয়েছে তিনি যদি দুনিয়াতে জীবিত থাকতেন, তাহলে আমার অনুসরণ করা ছাড়া তার আর বিকল্প গত্যন্তর বা অন্য কোনো পথ ছিল না। তাহলে আমি আসার পর, আমার কোরআন আসার পর, আমার আদর্শ আসার পর তাওরাত যেই নবীর উপর অবতীর্ণ হয়েছে তিনি থাকলে যদি আমার অনুসারী হওয়া বাধ্য হতো, তাহলে তো কোরআন লাভ করার পর অন্য কোনো উদ্দেশ্যে তোমার এখন আর তাওরাত পড়ার কোনো কি নাই, দরকার নাই। অর্থাৎ এটার থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বুঝিয়েছে, ইসলাম আসার পর পূর্ববর্তী সব ধর্ম রহিত হয়ে গিয়েছে। ইসলাম আসার পর পূর্ববর্তী সব ধর্ম কি হয়ে গিয়েছে? রহিত হয়ে গিয়েছে। হ্যাঁ, ধর্ম গ্রহণ এটা হলো ইচ্ছাধীন, লা ইকরাহা ফিদ্দিন, দিন গ্রহণে কাউকে জোর প্রয়োগ করা যাবে না। আমাদের দেশে হিন্দু আছে না? আছে। বৌদ্ধ আছে না? আছে। ইহুদি আছে না? আছে। খ্রিস্টান আছে না? আছে। আচ্ছা বলেন তো, এই পর্যন্ত বাংলাদেশের কোনো মুসলমান কখনো অস্ত্র ঠেকিয়ে, হামলা দিয়ে, মামলা দিয়ে, ক্ষমতার জোর দেখিয়ে, নেতার প্রভাব দেখিয়ে, চাপ প্রয়োগ করে কখনো কাউকে মুসলমান বানিয়েছে? না, বানায়নি। দিন গ্রহণে কোনো বাধ্যবাধকতা নাই। এজন্য পৃথিবীতে আমাদেরকে যারা সাম্প্রদায়িক সম্প্রীতি শিক্ষা দেয় অথবা আমাদেরকে যারা সাম্প্রদায়িক সম্প্রীতি শিখাতে চায়, আমরা বলি পৃথিবীর যে সকল রাষ্ট্রে ইসলাম ক্ষমতায় এসেছিল আবার চলে গিয়েছে, স্পেনে ইসলাম ছিল, বায়তুল মাকদিস মুসলমানরা বিজয় করেছিল। যে সকল রাষ্ট্র মুসলমান বিজয় করেছিল, তারপরে মনে করেন আবার খ্রিস্টানরা বিজয় করেছে। বায়তুল মাকদিস উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বিজয় করেছেন, তারপর খ্রিস্টানরা আবার দখল করেছে, তারপর সুলতান সালাউদ্দিন আইয়ুবী রহিমাহুল্লাহ আবার বিজয় করেছেন, তারপর উনিশশো আটচল্লিশ থেকে আবার ইসরায়েল। ইনশাল্লাহ কিছুদিনের ভিতর আবার আমরা বিজয় করব। ইনশাল্লাহটাও জুড়ে বলেন না।